চপ শিল্প নামটা কেন দিয়েছো ভেবেছো কিছু বুঝি না? না কিছু বুঝি না। রাত্রির দুটোয় বাঘাযতীন অঞ্চলে এতগুলো দোকানপত্র খুলে রেখেছে, এত পয়সা লোকের কাছে হয়ে গেছে, এ শিল্প বাড়ছে মনে হচ্ছে।
প্রচুর প্রচুর পয়সা। দেখো না, চপ শিল্প বলে একটা দোকান খুলে রেখে দিয়েছে। রাত্রির কটা বাজে এখন? একটা বাজে।
কি রাত্রির একটা দোকান খুলে রেখেছেন, ব্যাপারটা কি দাদা? চপ শিল্প
নাম রেখেছো কেন? চপ শিল্পটা দিদির নাম।
চপ শিল্প নামটা রেখেছি, এটা আমার ভালো লেগেছে বলে তাই আমি রেখেছি।
কি মাল আছে? রাত্রি দুটোর সময় দোকান করছো?
এখন তো বেশি কিছু নেই, এখন অল্প জিনিসপত্র আছে।
যা আছে মালফাল গোড়াও, আমরা এসছি।
ভেজিটেবিল চপ আছে, মোচার চপ আছে।
আছে সব গোছাও, নাহলে দোকান এক্ষুনি বন্ধ করে দেবো, ঝাঁপ নামিয়ে দেবো।
নাও,
তাড়াতাড়ি দাও।
নাহলে আমরা চারশো সাত দেখে সব
এটা হচ্ছে
এই দুটো ফুরোতে হবে না, দুটো ফুরো হবে না সব।
নিয়ে যাবো।
এই গাড়ি এনেছি, গাড়ি এনেছি আমরা।
এটা ভেজিটেবিল চপ, এটা হচ্ছে মোচার চপ।
ভাই ভাই কালকের কড়া মাল দিয়ে দিচ্ছিস না তো? কালকের কড়া মাল নয় তো ওটা?
না না, সব আজকের মাল।
তো চেনে না আমাদেরকে, বুঝলে?
না গরম কিন্তু লাগছে, গরম গরম আছে।
এ নাও, এটাও আছে, খেতে পারো।
আমাদেরও চেনে না। চারশো সাতকে ডাকো তো,
সে না তুমি চিনতে পারছো না?
এটা হচ্ছে
চারশো সাতের মালিক কই?
চিনতে পারছো না?
এটা হচ্ছে গন্ধরাজ চিকেন।
এ কি আপনিও এখানে?
হ্যাঁ, আমি চপ খেতে আসলাম এখানে। আমি জানি রাত্রি দুটো পর্যন্ত খোলা আছে, এর মোচার চপটা আমার খুব ভালো লাগে, ওই জন্য খেতে আসলাম।
সমস্ত শিল্পপতির এক জায়গায় হয়ে যাচ্ছে। চপ শিল্প, এদিকে শেরি বেঙ্গলের শিল্প, সব এক মাঝরাত্রিরে অ্যামালগেমেশন হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ
চ্যাংড়া মাছ, চারিদিকে বাসি পচা মাল দিচ্ছ না তো এগুলো?
না গরম দেখলাম আমি তো, দেখে অবাক ভাই, গরম।
না না, সব ফ্রেশ মাল।
শোনো কাকা, দোকান খুলেছো ঠিক আছে, রাত্রিবেলা কার পারমিশনে খুলে রেখেছো?
রাত্রিবেলা খুলে রেখেছি, রাত্রিবেলা পারমিশন আছে তাই খোলে।
আমাদের থেকে পারমিশন নেয়নি তো, হপ্তাও দেয়নি।
আচ্ছা রাউনি, হপ্তা কবে দেবে? হপ্তা কবে দেবে বলো?
আমি পুলিশের পারমিশন নিয়ে
তুমি যে দোকান খুলে রেখেছো রাত্রি দুটোর সময়, পারমিশন নিয়েছো আমাদের থেকে?
না, এখনো নেওয়া হয়নি।
পারমিশন নাওনি যখন আর হপ্তা দাওনি যখন,
এই মাল খালি করো, গাড়ি আছে, গাড়িতে তোলো, গাড়িতে তোলো সব, গাড়ি মাল খালি করো।
আপনার কাছে কোনো ড্রাইভার আছে খালি?
ঠিক আছে, গাড়ি আছে, আমি
হ্যাঁ ঠিক আছে, এই এই গাড়ি, এই ম্যাটার ওটা মালফাল সব তুলে নেবো।
হ্যাঁ সব।
দোকানপত্র বন্ধ করুন, সব মালফাল তুলুন। চেংড়া করার জায়গা পায় না। এই চারটে চপ সাজিয়ে দিয়ে আমাদেরকে কিনে নেবে ভাবছে।
হ্যাঁ চটে চপ,
এই চপই স্পেশাল জিনিস।
যাই হোক,
নারকেল মোচার চপ আছে, ভেজিটেবিল চপ, মাংসের চপ, চিকেন চপ, এটা ডিমের চপ,
এই চপটা একটু খেয়ে দেখো তো, কি চপ এটা? ডিমের চপ।
ডিমের চপ।
এটা মোচার চপ।
এটা মোচার চপ।
হুম দারুণ করে দাও, দারুণ করে দে। এই মশলাগুলো তোমার বানানো?
হপ্তা ভুললে চলবে না কিন্তু।
হুম, ভিতরে ডিমও আছে, গোটা ডিম।
ভালো খাবার খাইয়ে আমাদের কিনে নিতে চাইছে।
না না না, এই পয়েন্টে ফিরে আসতে হবে। হপ্তা কবে দেবে?
পাঠাবো তাড়াতাড়ি।
হপ্তা কবে দেবে? নাহলে এই যে শেরি বেঙ্গলের মালিকের এই যে ভ্যানটা আছে, ভ্যানের চাকা ফাঁকা ঠিক আছে তো?
আরে গাড়ি নিয়ে এসেছি, শেরেবেঙ্গলের পুরো চপ শিল্প ওখানে নিয়ে চলে যাচ্ছি। ইকো স্পেসে আর একটা চপ শিল্প হচ্ছে।
কাকা নিজের ফ্রি প্রমোশন করে দিচ্ছে কিন্তু, আপনিও কিন্তু হপ্তার লিস্টে আছেন।
হ্যাঁ একদম একদম,
হপ্তা না দিলে কিন্তু আপনার দোকানও রক্ষা নেই কিন্তু।
অবশ্যই আপনি আসবেন ওখানে, অবশ্যই আপনার সঙ্গে আমি বুঝবো সেদিন।
সেদিন বুঝবে মানে কি, ভয় দেখাচ্ছে নাকি? ভয় দেখাচ্ছে ভাই, কিছু বল।
এই ভয় দেখাচ্ছেন আপনি আমাকে?
হ্যাঁ
ইয়েস, আমি ওখান থেকে ওখান থেকে আমি এখানে এসেছি চপ খেতে, বাঘা, ওখান থেকে আমি এখানে সুলেখা মোড়ে চপ খেতে এসেছি।
বুঝবেন মানে কত দেবেন বলুন আগে বলুন। খোকা না পেটি? খোকা না পেটি কত দেবেন?
ফুল দিয়ে চলে যাচ্ছে।
আপনি খেতে আসলে আমাদের কি, আমাদের কি?
আর আমি এই দোকান ওখানেও নিয়ে যাচ্ছি ইকো স্পেসে,
আরে আচ্ছা আমাদের কি, আমার আর Changra Da র কি?
আরে দোকান তুলে, দোকান তুলে আমরা নিয়ে যাবো, উনি নিয়ে চলে
দোকান তুলে
হ্যাঁ
যাচ্ছেন।
আমি ইকো স্পেসে নিয়ে যাচ্ছি দোকান তুলে।
বেসিক্যালি মালটা উনি নিয়ে চলে যাচ্ছেন আমাদের মুরগি করে।
হ্যাঁ,
গন্ধরাজ ফ্রাইড চিকেন,
এটা একটু খেয়ে দেখো তো, চিকেন আছে কিনা এর মধ্যে, সব ইন্সপেকশন করা হবে আজকে।
চিকেনের হাত পা সবাই আছে।
হুম
দাদা এত ভালো খাবার আপনি বানাচ্ছেন কি করে? কুছ তো গড়বড় হ্যাঁ দয়া,
হুম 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 হুম
আমি একা বানাই না, আমার
গড়বড় তো কিছু আছে।
হুম
সব কারিগররাও আছে, যারা আছে স্টাফ তারাও বানায়, সবাই মিলেমিশে বানায়।
এ আবার এ আবার হাম্বেলও আছে, সব দিক থেকে চরিত্রের মধ্যে একটা গোলযোগ দেখা যাচ্ছে। এত ভদ্র এত নম্র ভাব দেখাচ্ছে, ইয়ে সপ্তাহ না দেওয়ার জন্য।
ওটা হপ্তা না দেওয়ার জন্য।
ঠিক বলেছেন, আপনি তো জিনিসটা তুলেই নেবেন, তাহলে ওর কাছ থেকে তো আর হপ্তা চেয়ে লাভ হবে না।
আমি তুলে নেব। হুম, না,
আমাদেরকে একটু বুঝে সুঝে দিয়ে দেবেন, ওর ক্যামেরার সামনে একটু হম্বি তম্বি করতে হয়, কিছু মনে করবেন না, বুঝলেন তো? শ্যুট করছিস না তো সব?
না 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 ওস্তাদ, একদম
হ্যাঁ ঠিক আছে, ভালো। শ্যুট ফুট করলে এমনিও তোর মাইনে ফাইনে কেটে নেবো, কোনো অসুবিধা নেই।
ছ মাস হলো মাইনে দিচ্ছ না, খাবারগুলো তুমি নিজেই খেয়ে নিচ্ছ, সেটাও টেস্ট করতে দিচ্ছ না।
আমাদের গুরুত্ব কিন্তু সমাজে কমে যাচ্ছে, এটা নিয়ে কিছু একটা করতে হবে।
হুম, করতে হবে।
ভোর চারটে বন্ধ হয়।
ভোর চারটে লোকে চপ খায়, কি বলছেন?
হ্যাঁ খাই তো,
ভোর চারটে কারা চপ খায় তারাও তো আমাদের হপ্তা দিচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
সারা রাত্রি চপ হয়।
যাই হোক, এই মোচার চপটা ফ্যান্টাস্টিক ছিল, এটা ভালো ছিল, ডিমের চপ, চিকেনটাও ভালো।
ডিমের টেবিলটা খুব ভালো, আর এটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধরাজ গন্ধ।
এটা ছাড়াও আর কি পাওয়া যায়?
এছাড়াও রোল আছে, মোগলাই পরাঠা আছে, বাসন্তী পোলাও, মটন কষা, চিকেন কষা।
চপ শিল্প নামটা কেন দিয়েছো ভেবেছো কিছু বুঝি না? না কিছু বুঝি না, যে যে কারণে আমি ভাবছি সে কারণে দিয়েছো তো।
না, আমার ভালো লেগেছে, দিদি বলেছে। হুম,
আমি ভুলে গেছিলাম।
তোমার দোকানটা আছে না গেছে?
আছে আছে, দারুণ চলছে, দারুণ চলছে।
দারুণ চলছে। কোথায় চলছে?
বলবেন থানার ঠিক উল্টো দিকে।
থানার পাশে। হ্যাঁ ঠিক জায়গায় দোকান খুলে নিয়েছি,
হ্যাঁ,
সেটিং করে নিয়েছি।
হপ্তা দিতে হয় না,
নিজে দোকান খুলে এখানে হপ্তা নিতে চলে এসেছি আমার টিমের হয়ে। যাই হোক, অনেক সিরিয়াস নোট, চপ শিল্পের চপ আগেও খেয়েছি, আপনিও খেয়েছেন নিশ্চয়ই, তুমিও খেয়েছো।
একদম খুব ভালো,
দারুণ খেতে।
অসাধারণ সুন্দর খাবার। খাবার যদি খারাপ বলা হয় তাহলে আমার মনে হয় বানিয়ে বলা হবে, এবং খাবার ভালো বললে সেটা আমার মনে হয় না অত্যুক্তি হবে।
একদম একদম।
খাবার খারাপ হলে এতদিনে দোকান তুলে দিতাম। সরি দাদা, আপনার ক্যামেরাটা ইউজ করছি, কিছু মনে করবেন না। যাই হোক, হপ্তা হপ্তা আমরা অফলাইন বুঝে নেবো। চপ শিল্পে এসো, সেটা বাঘাযতীন থেকে যাদবপুরে যাওয়ার পথে রাস্তায় ঠিক সুলেখা মোড়ের আগেই বা হাতে পড়বে চপ শিল্পের দোকান। আর যদি ভবিষ্যতে দোকানটা খোলা থাকে স্টিল, তাহলে একবার ওর কাছে তোমার আগের বারের পেন্ডিং কিছু মাল টাকা পয়সা বাকি ছিল সেটা দেবে। হ্যাঁ, অনেক এখানে হপ্তা করেছো। চলো কাটো কাটো।
হুম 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 হুম।